আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি আমি কোশল ইব্রাহিম। আশা করি সবাই ভালো আছেন, ভালোর দলে আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, ভালোর দলে আছি। তো সুন্দরবন উপকূলীয় অঞ্চলের বাগদা চিংড়ি চাষি অধিকাংশ সন্তানেরা আসলে চাকরি বিমুখ হয়। তার মূল কারণ হলো সকালে উঠে তরতাজা চিংড়ি লাফালাফির দৃশ্য আসলে যে কোনো চাকরি করার আগ্রহ কমাতে সক্ষম। আর দ্বিতীয় তো যদি একটু হাত সাফাই করে পকেটের ভিতর আট দশ পিস বাগদা চিংড়ি ঢোকাতে পারে, তাহলে তার সারাদিনের পকেট খরচের চিন্তা করা লাগে না। যার ফলে অধিকাংশ চিংড়ি চাষির সন্তানেরা চাকরি বিমুখ হয়ে থাকে। তো অনেকক্ষণ বিনোদনমূলক আর কি করলাম, এবার আসি কাজের কথায়। তো লেখাপড়া করে যে তাকে চাকরি করতে হবে এটা আসলে ঠিক না, কিন্তু বিশেষ করে গ্রাম অঞ্চলের অধিকাংশ পরিবার বা প্রতিবেশী ভাবে যে পড়াশোনা করলেই তাকে চাকরি করতে হবে এবং সেটা তার জন্য সম্মানজনক। কিন্তু চাকরি ছাড়াও যে তার মেধাটা চাষাবাদে প্রয়োগ করলে যে আরও উন্নতি করা সম্ভব, এটা আসলে তারা মেনে নিতে পারে না। যাই হোক, এরপরও বর্তমানে অনেক উপকূলীয় অঞ্চলের সন্তানেরা পড়াশোনা শেষ করেও তাদের সঠিক বুদ্ধিমত্তা আপনার চাষাবাদের উপর প্রয়োগ করে তা প্রয়োগ করে যে তাদের আর্থিকভাবে আপনার স্বাবলম্বী করতে সক্ষম হচ্ছে।